আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি মৃত্যুর মাধ্যমে ব্যক্তির আমল নামায় ভালো এবং মন্দ উভয় কার্যক্রম পৌঁছার ধারাটা ছিন্ন হয়ে যায়। কিন্তু বেশ কিছু কাজ আছে যে কাজগুলোর মাধ্যমে ভালো কাজ ব্যক্তির আমল নামায় পৌঁছার ধারাবাহিকতা অব্যাহত থাকে। মুসলিম শরীফের হাদিসে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। আবু দাউদ শরীফের হাদিসে তিনটি বিষয়কেই আরেকটু ইলাবরেট সম্প্রসারিত করে ছয়টি বিষয় উল্লেখ করা হয়েছে, সাতটি বিষয় উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি, নিশ্চয়ই বান্দার মৃত্যুর পরে তার আমল নামায় ভালো কাজ পৌঁছানোর ধারাবাহিকতা অব্যাহত থাকে যেই প্রক্রিয়াগুলোর মাধ্যমে, তা হলো ইলমান আল্লামাহু ওয়া নাশারাহু, এমন জ্ঞান যা সে নিজে কাউকে শিখিয়েছে অথবা জ্ঞান বিস্তারে কোনো ভূমিকা পালন করেছে। দুই নম্বর হলো ওয়ালাদান সলিহান তারাকাহু, সুসন্তান, যে সন্তান ইচ্ছাকৃতভাবে কোনো হারামে জড়িয়ে যায় না, ইচ্ছাকৃতভাবে কোনো ফরজ বিধান ছেড়ে দেয় না, এরকম সন্তান যারা পৃথিবীতে রেখে গেছেন, এই সন্তানের দোয়া আব্বা আম্মার আমল নামায় পৌঁছাতে থাকে। তিন নম্বর মসজিদান বানাহু, যদি পৃথিবীতে কেউ মসজিদ তৈরি করে, হতে পারে তা পুরো অথবা অংশ। চার নম্বর মুসহাফান ওয়াররাসাহু, যদি কোরআনুল করিমের কোনো কপি অথবা হাদিসের কোনো কপি যদি কাউকে দান করে যায়, সেটির পঠন পাঠন যতদিন চলতে থাকবে এই সওয়াবের ধারাবাহিকতা ব্যক্তির আমলনামায় ততদিন অব্যাহত থাকবে। পাঁচ নম্বর নাহারান আজরাহু, যদি ব্যক্তি কোনো ছোট নদী, খাল, পুকুর, বিল এগুলো খনন করে, যেখান থেকে মানুষ তার প্রয়োজন পূরণ করবে, মানুষের কল্যাণে এই অবদান রাখার কারণে মৃত্যুর পরেও বান্দার আমলনামায় এই সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। ছয় নম্বর বাইতান লি ইবনিস সাবিলি বানাহু, যদি পথচারীদের বিশ্রামের জন্য যাত্রী ছাউনি, বৈঠকখানা, বিশ্রামাগার এই ধরনের কোনো বিষয় তিনি নির্মাণ করেন, তাহলে যতদিন মানুষ সেখান থেকে উপকৃত হবে ততদিন পর্যন্ত ব্যক্তি তার আমল নামায় সওয়াব পেতে থাকবেন। সপ্তম নম্বর সাদাকাতান আখরাজাহা মিম্মালিহি ফি সিহহাতিহি ওয়া হায়াতিহি, ব্যক্তি তার নিজের উপার্জিত সম্পদ থেকে সুস্থ অবস্থায় এবং বেঁচে থাকতে যা অগ্রে প্রেরণ করবে দান করার মাধ্যমে, এর সওয়াবও মৃত্যুর পরে তার আমলনামায় ধারাবাহিকভাবে পৌঁছাতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত হাদিসে যে 7টি বিষয়ের কথা উল্লেখ করেছেন, আমরা নিজেদের এবং আমাদের মৃত্যুবরণকারী আত্মীয় স্বজনদের জন্য সুন্নাহ সম্মত এই পদ্ধতিগুলোতে আত্মনিয়োগ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নাহর সাথে পথ চলার তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।